আচ্ছা, আমরা এদিকে খেয়াল করি। আজকে আমরা যে অঙ্কটা শিখব সেটা হচ্ছে আমাদের চতুর্থ শ্রেণীর পৃষ্ঠা নাম হচ্ছে 114 এবং অঙ্কের নাম্বার হচ্ছে 1। এই পেজে এই জাতীয় কিছু অঙ্ক আছে যেগুলি আমাদের পরীক্ষাতে আসে। এই অঙ্কগুলি অনেক সহজ, আবার যদি না বুঝো অনেক কঠিন। প্রথম যে প্রশ্নটা, 155টি 0.01 নিয়ে গঠিত সংখ্যা লিখি। ক নং হচ্ছে 155টি 0.001 নিয়ে গঠিত সংখ্যাটি লিখি। এটা থেকে এটার পার্থক্য হচ্ছে এখানে একটা শূন্য বেশি আছে। গ নং বলছে কতটি 0.01 নিয়ে 6.82 গঠিত, এবং ঘ নং বলছে কতটি 0.001 নিয়ে 6.82 গঠিত। ঠিক এইখানে একটা শূন্য বাড়ছে, তাই না? তাহলে প্রথম আমরা দেখবো বলছে 155টি, কয়টা?
55টি।
এরকম 155টা 0.001, এরকম 155টা দিয়ে গঠিত সংখ্যাটি কত? তাহলে এটা আমরা কি করলে বের হতে পারে বলো তো? গুণ। খেয়াল করো, 155 কত আছে? 0.01। এটা আমরা এইভাবে কেন লিখলাম বলো তো? কেউ বলতে পারবা? এটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা, এটা হচ্ছে দশমিক সংখ্যা, এজন্য। এখন প্রথমে আমরা 5 দিয়ে করি, 5 অক্ষে 5, 5 0, 5 0, এগর কাটা, 5 0, 5 অক্ষে 5, 5 0, আর একটা 0। এবারে এই দুইটা ঘর কাটা, 1 অক্ষে 1, 0 0। দেখো 5 1 1 0 0। দশমিকের ডান পাশে কয়টা সংখ্যা? কয়টা? দুইটা। তাহলে আমরা ডান দিক থেকে গুনি 1 2। তাহলে আমরা কত পাইলাম বলো?
0 0 1 1 5 0.15।
আচ্ছা, তাহলে দশমিকের বাম পাশে শূন্যের কোনো দাম নাই, আমরা এইভাবে লিখতে পারি 1.15। আমরা কি সবাই বুঝলাম?
জি স্যার।
ঠিক এই অঙ্কটার মতো এইটাই, শুধু আমরা একটা শূন্য বাড়াইয়া দিব। তাহলে দেখো এই গুণটা আমরা করব 0.001 155 গুণ করলে 5 8 5, 5 0 0, 5 0 0, 5 0 0, এই ঘরে কিছুই নাই, 5 0 0 0, এই দুই ঘর কাটা, এককে 1, 1 0 0, 1 0 0, 1 0 0। ঠিক আছে, আমরা যোগ করি 5 5 1 3টা। এখন বলো এবার আমাদের দশমিকের ডান পাশে কয়টা সংখ্যা?
তিনটা।
তিনটা, 1 2 3। আমরা গুনি 1 2 3, কত হইল?
বলো।
0.0।
আচ্ছা, তাহলে দশমিকের বাম পাশে যে শূন্যগুলি, এগুলি কোনো দাম আছে? তাহলে আমরা কি লিখব বলো তো?
1.55।
একটা শূন্য দিতে হবে আমাদের, 0.155, তাই না?
জি।
সবাইকে অঙ্ক দুটা বুঝলা?
জি স্যার।
আচ্ছা, এই দুইটা বুঝলে আমরা নিচের দুইটা করব। নিচের দুইটা কিন্তু একটু ভিন্ন, এটা মুছে দিলাম আমি। নিচের দুইটাতে দেখো বলছে কতটি 0.01 নিয়ে 6.82 গঠিত। তাহলে ওইটা যেমন আমরা গুণ করছি, এটা কি গুণ করব?
বা।
না, এটা আমরা ভাগ করব। কাকে ভাগ করব বলো তো?
0.0
কতটি 0.01 নিয়ে 6.82 গঠিত। তাহলে 6.82কে 0.01 দ্বারা ভাগ করব। দেখো 6.82 ভাগ 0.01। এখন এই দশমিকের ভাগের একটা নিয়ম হচ্ছে ভাজকের ঘরে কোনো দশমিক রাখা যাবে না। আমাদের এখানে ভাজকের ঘরে দশমিক আছে না, এই দশমিক রেখে আমরা ভাগ করতে পারবো না।
জি।
এখানে দশমিকের পরে কয়টা সংখ্যা? এদিকে দেখো, দশমিকের পরে কয়টা সংখ্যা?
দুইটা। দুইটা।
এখানে দশমিকের পরে কয়টা সংখ্যা?
দুইটা।
তাহলে আমরা মনে মনে এই দশমিকটা উঠাই দিলাম। তাহলে আমরা কি পাই? এটা পাই না, এটাই তো পাই।
জি। জি।
এখন আমরা ভাগ করবো। তাহলে এই একের আগে এই দুইটা শূন্য কোনো দাম আছে?
না।
তাহলে আমরা এইভাবে লিখতে পারি না, 6 8 2 হয়। তাহলে ভাগ করলে 6 1 6, 8 অক্ষে 8, 2 নামলে 2 অক্ষে 2। তাহলে আমাদের কত বের হইল?
0। 6।
ভাগফল কত বেরোইছে?
682।
682টি 0.01 নিয়ে 6.82 গঠিত। ঠিক এই অঙ্কটা একই রকম, বুঝতে পারছো? শুধু একটা শূন্য আমরা বাড়াই দিই। দেখো এখানে আর একটা শূন্য বাড়াই দিলাম, ভাগ 0.001, এরকম না?
জি।
আচ্ছা, আগের অঙ্কে আমরা দেখছিলাম এখানে দশমিকের পরে দুইটা সংখ্যা, এটাতে কয়টা?
তিনটা।
এখানে দশমিকের পরে কয়টা সংখ্যা?
দুইটা।
দুইটা। তাহলে এই দুইটা কি মিললো?
না।
আচ্ছা, যেহেতু মিলে নাই, কিন্তু আমাদের কাজ হচ্ছে এখান থেকে অবশ্যই দশমিকটা তোলা লাগবে। তাহলে আমরা এরকম লিখব 6 8 2, এখানে একটা সংখ্যা কম না, এজন্য শূন্য দিব, ভাগ 0 0 0 1, এই দুইটা উঠে না। তাহলে আমাদের কত থাকে?
20।
6820কে কত দিয়ে ভাগ দিব?
এক দিয়ে। তাহলে দেখো এক দিয়ে 6820, 6 অক্ষে 6, 8 অক্ষে 8, 2 অক্ষে 2, এই শূন্যটা চলে যাবে ফলের ঘরে। কয়টা হইল? তাহলে আমাদের এখানে উত্তরটা কত?
6820। উত্তর 6820।
তাহলে 6820টি 0.001 নিয়ে 6.82 গঠিত। আমরা কি সবাই বুঝলাম?
জি।
এই অঙ্কগুলো কিন্তু তোমাদের পরীক্ষাতে আসবে, যদি বড় অঙ্ক নাও আসে টিক চিহ্নের অঙ্কগুলিতে আসবে। তাহলে একটা অঙ্ক যদি আমরা বুঝে পারি আমাদের নাম্বার একটা পাওয়া যাবে না?
জি।
আচ্ছা।